আজকের যে এই প্রতিবাদ জিনজিরা P M pilot school and কলেজে শিক্ষার্থীদের যে বিক্ষোভ আমরা লক্ষ্য করলাম, এই বিক্ষোভটি মূলত ছিল সকল শিক্ষার্থীর দীর্ঘদিনের প্রাণের আশ প্রাণের কথা। তারা তাদের উনিশটি দাবি লিখিতভাবে এবং অলিখিতভাবে অনেকগুলো দাবি এসেছে, যেমন যার মধ্যে আছে ক্যান্টিন সুবিধা চালু করা, তারপর রয়েছে জেনারেটরের দাবিটি অন্তর্ভুক্ত আছে এবং তারা প্রত্যেকটি শিক্ষার্থী এই দাবিটি আমরা দেখলাম বিভিন্ন প্লাকার্ডের মাধ্যমে তারা তুলে ধরেছে। এই দাবিগুলো অবশ্যই পূরণ করতে হবে। এছাড়া যে সকল দাবিরা দাবি শিক্ষার্থীরা করেছে যৌক্তিক দাবিগুলো অবশ্যই পূরণের জন্য কর্তৃপক্ষকে ভেবে দেখতে হবে ভেবে দেখতে হবে এবং এই এই তারা এই এই দাবিগুলো মেনে নেবে। এই এই বিশ্বাস রেখেই এই বিশ্বাস রেখে আমরা আমরা তাদেরকে শান্ত করেছি এবং তারা শান্ত থাকবে। যদি দাবিগুলো মানা হয় আমরা গ্যারান্টি দিচ্ছি, কিন্তু যদি না মানা হয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে গেলে সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না।
আমরা এতদিন ধরে দেখেছি যে আমাদের স্কুলে নানা দুর্নীতি চলতেছে, জেনারেটর টাকা নিয়ে জেনারেটর দিচ্ছে না, ফ্যান দিচ্ছে না, তিনি এসি নিচে বসে রয়েছেন, কিন্তু আমাদের কোনো উন্নয়ন নাই স্কুলের। তিনি সব টাকা আত্মসাৎ করেছেন। এমনকি তিনি অনেক অনেক শিক্ষককে বিনা কারণে ন্যায়ের কথা ন্যায়ের পক্ষে থাকায় বহিষ্কার করেছেন।
মোট উনিশটি দফা করা হয়েছে, সে দফা তাদেরকে মানুষ কালকে তারা বলছেন, কালকে অধ্যক্ষ স্যার যদি এসে তাদের উনিশটি দফার মধ্যে সিগনেচার করে এবং তার সে যদি সবার সামনে ক্ষমা চায় তাহলে শিক্ষার্থীদের আর কোনো দাবি নেই। এবং যে তারা সে যদি একটা দফা যদি অমান্য করে তাহলে এক সবার শিক্ষার্থীর এক দফা এক দাবি, তার পদত্যাগ।
উনিশটি দাবি সবাই টাইম দেওয়া হয়েছে উনিশটি দাবি মানার জন্য। যদি ইন কেস উনিশটি দাবি মানা না হয় তাহলে আমরা এক দফায় চলে যাব, এটা আমাদের সর্বশেষ কথা।
এক্সট্রা কোচিং করার জন্য এক হাজার টাকা, মানে এক হাজার না, তারা একটা অ্যামাউন্ট একটা বরাদ্দ করে। মানে আমাদের এই জিঞ্জিরা স্কুলের মধ্যে তিন শ্রেণীর মানুষ মানে পড়াশোনা করে, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, তিন শ্রেণীর মানুষ আছে আমাদের জিঞ্জিরা স্কুলে। এই স্কুলের মধ্যে মানে সবাই এক, মানে এক না, স্যাররা যে একটা অ্যামাউন্ট বরাদ্দ করে সবার জন্য প্রযোজ্য, কেউ দিতে পারে না, একজন পারে একজন দিতে পারে না। কিন্তু এই এক্সট্রা কোচিং যে করা, এক্সট্রা কোচিং কোনো বেনিফিট পাওয়া হয় না। এক্সট্রা কোচিং যা পরে আমরা যে পরীক্ষা দিই, H S C, H S C, S S C, P S C, যা জিএসসি যে পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে এই কোচিং থেকে আমাদের কোনো বেনিফিট আসে না। আমরা চাই যদি কোচিং করা হয় তাহলে ফ্রি করা হবে, আর যদি না করে আমাদের লাগবে না কেউই।
তিনি যদি উনিশ দফা না মানেন, তিনি যদি কালকে সবার সামনে ক্ষমা না চান, তাহলে আমরা এক দফা এক দাবিতে অটুট থাকব, তার পদত্যাগ করতে হবে।
তার পদত্যাগ।